কোনো অবৈধ ভোটারের নামকে আমরা বাদ যেতে দেবো না অবৈধ ভোটারগুলোর নাম বাদ পড়বে কোনো কথা হবে না কোথায় তারা যারা বলছিল পশ্চিমবাংলা এস করতে দেবো না সর্বপ্রথম বলবো আপনারা আতঙ্কিত হবেন না মুসলিম সহ দলিত আদিবাসী মানুষকে ভুল বোঝাচ্ছিল এসআইআর করতে দেবো না আর এসআইআর করার জন্য প্রায় নব্বই হাজার অফিসার মমতা ব্যানার্জির সরকার ইসিআইকে তুলে দিয়েছে আতঙ্কিত হলে সমস্যার সমাধান হবে না আপনার আতঙ্কিত হয়ে গেলে আপনার কাগজ কি অটোমেটিক্যালি সাবমিট হয়ে যাবে আপনার যে পেপারগুলো আছে রেডি করুন বুথ লেভেল অফিসার আপনার বাড়িতে যাবে একবার না তিনবার যাওয়ার কথা বলা হচ্ছে কাগজগুলো সঠিকভাবে জমা দিন আর বুথ লেভেল যে অফিসার আসবে তার নাম ফোন নম্বর তার ডিজিগনেশান তাকে যে এই কাজের জন্য নিযুক্ত করা আছে তার প্রমাণপত্র ডকুমেন্টসটা একটা ছবি তুলে আপনারা রেখে দিন আমি তখন যখন বলছিলাম যে এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না তখন আমার সম্পর্কে বাজে মন্তব্য বলে করেছিল আজকে তারা কথাই রাজ্য প্রশাসনের রাজ্য সরকারের পক্ষ থেকে তার দলের লোকেরা অনেক কথা বলেছিল আজকে তারা কথা বলছে না কেন আজকেও তারা দেখুন অনেকে পোস্ট করছে আতঙ্কিত হবেন না এই এইগুলো রেডি রাখুন আমি অনেক আগে কথা বলেছিলাম মমতা ব্যানার্জির দলের লোকেরা বলছে আতঙ্কিত এই এসআইআর করতে দেবো না আর এসআইআর করার জন্য প্রায় নব্বই হাজার অফিসার মমতা ব্যানার্জির সরকার ইসিআইকে তুলে দিয়েছে এরাই সাঁপ হয়ে কামড়া চৌজা হয়ে ঝাড়ছে আমি একটা কথা বলবো এই রাজনৈতিক নেতাদের খপ্পে আপনারা পড়বেন না এদের কথায় উত্তেজিত হবেন না কোনো অফিসারের সাথে খারাপ আচরণ কেউ করবেন না অফিসার আসবে তার ডিজিগনেশান তাকে যে কাজের জন্য দায়িত্ব দেওয়া আছে তার ডিটেলসটা আপনি তুলে রাখুন আর যে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন আছে যেগুলো চাইছে সেগুলো দিন যখন কাগজটা তুলে দেবে নিয়ে যাবে তার একটা ফটোকপি আপনি রেখে দেবেন যখন সাবমিট যদি করে যদি বৈধ ভোটারকে ডি ভোটার করে সেই অফিসারের নাম বিরুদ্ধে আইন তো লড়াই হবে তাকে আইনের মাধ্যমে ছেড়ে ছেড়ে কথা বলবো না আইনের মাধ্যমে তাকে বুঝে নেবো আর মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই হবে যদি কারো বৈধ ভোটারের নাম বাতিল করে আমরা চাই অবৈধ ভোটারের নাম বাতিল হোক মৃত ভোটারের নাম বাতিল হোক এক জায়গায় একাধিক জায়গায় একজনের নাম আছে সেই তার ভোটারদের নাম বাতিল হোক এক জায়গায় নাম থাকুক এই এই হোক কিন্তু পলিটিক্যাল এসাই আর কি আমরা চরম বিরোধিতা করবো এর বিরুদ্ধে আমরা কথা বলবো আর স্বাভাবিকভাবে হোক ইলেকশান কমিশন অফ ইন্ডিয়া সংবিধান প্রদত্ত মানে মানুষের যে ভোটদানের যে স্বাধীনতা আছে সেটাকে আরও বেশি ইনশোর করবে এটা আমি আশা রাখব লাস্ট একটা কথা বলবো অনেকের কথা শুনে বিশেষ করে তৃণমূলের নেতাদের কথা শুনে কেউ উত্তেজনায় জড়িয়ে পড়বেন না একুশে নির্বাচনের সময় তৃণমূলের নেতারা কী বলেছিল সেন্ট্রাল ফোর্স আসলে খুন্তি কুদাল ঝাঁটা কড়া কী সব নিয়ে বেরোতে বলেছিলো অনেকে বেরিয়ে গিয়েছিল কোথায় শীতলকুচিতে চারজন মানুষ মারা গিয়েছিল সেন্ট্রাল ফোর্সের গুলিতে চার বছর হয়ে গেল মমতা ব্যানার্জি সরকার বিচার করেছে বিচার দিয়েছে যার মা গেছে যার যার স্বামী গেছে সেই বুঝছে যার ছেলে গেছে সেই বুঝছে যার পিতা গেছে সেই বুঝছে যা যে যাদের পরিবারে চারজন মারা গেল তারাই আজকে বুঝছে এখনও কিন্তু বিচার পেল না তাই আমি বলবো রাজনৈতিক নেতাদের চক্করে ফাঁদে পড়ে উত্তেজিত হবেন না মাথা ঠান্ডা রাখুন আতঙ্কিত হবেন না আপনার ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসগুলোকে কালেক্ট করুন এক মাস সময় পাবে এইটা ডোর টু ডোর গিয়ে এই ডকুমেন্টসগুলো চেক করার পরে যে ফর্মটা করার এক মাস সময় পাবে তারপরে পাবলিশড হবে ওই পাবলিশে যদি কোনো রকম ইচ্ছাকৃতভাবে হোক আর অনিচ্ছাকৃতভাবে হোক আমি দুটোই ধরছি ইচ্ছাকৃতভাবে করলে তো ছাড় পাবে না আইনি লড়াই চলবে অনিচ্ছাকৃতভাবে যদি কারো নাম না আসে সেক্ষেত্রে বা যদি ডিভোটার যে প্রসঙ্গটা আসছে মানে যেটা ভয়ের কারণ সেটাও প্রায় এক মাস সময় পাওয়া যাচ্ছে সবকে সেটা আবেদন করার জন্য সেটা সংশোধনের জন্য সুতরাং আতঙ্কিত হওয়ার দরকার নেই দু হাজার দুই সালে পশ্চিমবাংলায় এসআইআর হয়েছিল আঠাশ লক্ষ নাম বাদ পড়েছিলো তখন কেউ তো অত চিন্তিত হয়নি আজকে আজকে এস আয়ার হচ্ছে আমার বাড়িতে কিছু লোক এসে ভাইজান আমি এই সাই আমার মাথা ঠান্ডা করো উত্তেজিত হলে কিচ্ছু হবে না আতঙ্কিত হলে কিচ্ছু হবে না ডকুমেন্ট সব আছে বাড়িতে সেগুলো খুঁজে একটু বার করতে হবে আমরা সারা রাজ্য জুড়ে এসআইআরের জন্য আমরা হেল্প ব্রেক্স করছি আর ভাঙড়ার জন্য আমি হেল্প ডেস্ক করছি সেখানে ফোন কল করতে পারে বা ফিজিক্যালি উপস্থিত হলে যা কোনো সমস্যা হলে এক্সপার্টকে দিয়ে আমরা সমাধান করব কোনো অবৈধ ভোটারের নামকে আমরা বাদ যেতে দেবো না অবৈধ ভোটারগুলোর নাম বাদ পড়বে কোনো কথা হবে না কমফোর্টেবল ম্যাট্রেস মানে আর আর কে ম্যাট্রেস ওয়ারেন্টি নয় গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস